সারা বিশ্বের লোকজন আপনাদেরকে স্যালুট জানাবে। আপনার পকেটে যদি টাকা না থাকে, মানি ব্যাগ আমার মতো যদি শূন্য থাকে, বুঝছেন, তাহলে যতই চেহারা সুন্দর হোক আমার মতন, আর লম্বা হোক আর মাথায় চুল থাকুক, কোনো লাভ নাই। ঘষাই নেই, আপনারাও একটু ঘষাইন যদি কিছু পাইতে যায়। আমার কপাল আশা করি ভালো হয়ে যাবে এবার, নাকি ভালো হবে না? দেখেন বাংলাদেশের বিভিন্ন কোম্পানি খালি বলে দিব দিব, কেউ দেয় না, ঠন ঠন। একমাত্র ওয়ালটন যেটা বলে মুখে সেটাই করে। এই যে আজকে যে ভদ্রলোক এসি কিনে দশ লক্ষ টাকা পেলেন, এটা হচ্ছে আমাদের চৌত্রিশতম, মানে এর আগে তেত্রিশ জন পেয়েছেন, ইনি চৌত্রিশতম। ঈদ পর্যন্ত আরো কত মানুষ পাবে আল্লাহ মাবুদ জানে। আমাদের একটাই টার্গেট, এদেশের সাধারণ মানুষ যেন ভালো থাকে। দেখেন আমরা কেন এইসব অফারগুলো দেই জানেন? এইসব অফারগুলো দেই একটা কারণে, আমাদের দেশের সাধারণ মানুষ, সহজ সরল মানুষ যেন বিদেশি পণ্যের দিকে ঝুঁকে না ঝুঁকে। কারণ বিদেশি পণ্য যদি আপনি কিনেন তাহলে এই দেশের টাকাটা বিদেশে চলে যায়, আর আপনি যদি দেশি পণ্য কিনেন তাহলে দেশের টাকাটা দেশে থাকে, তাই না? আপনারা দেখবেন এখানে যারা বড় বড় সিনিয়র মানুষরা আছেন, তাদের যখন মেয়ে বিয়ে দিতে চায় তখন দেশি ছেলে খুঁজে। দেশি ছেলে খুঁজে না কি? দেশি ছেলে খুঁজে। কেন খুঁজে? যেন আপনার মেয়েটা ভালো থাকে। আমার এখানে ভাইয়েরা যারা আছেন তারা যখন বিয়ে করতে চায় তখন কিন্তু দেশি মেয়ে খুঁজে, তাই না? ওই যে একজন হাত তুলছে, তোমার এখনো বিয়ের বয়স হয় নাই, আরো দেরি আছে। তারা কিন্তু দেশি মেয়ে খুঁজে। কি জন্য? কারণ সেই মেয়েটা তার মনের কথা বুঝবে। কেউ বিদেশি মেয়ে খুঁজে? খুঁজে না। কিন্তু আমাদের একটা কেমন যেন একটা ধারণা, পণ্য কিনতে গেলে আমরা বিদেশি খুঁজি খালি, তাই না? আর মুরগি খুঁজতে গেলে দেশি মুরগি খুঁজি, কিন্তু পণ্যটা খুঁজি বিদেশি। আমাদের দেশের পণ্য কিন্তু এখন বিদেশে রপ্তানি হচ্ছে। আপনি যে ওয়ালটনের যে পণ্যটা এখানে বিক্রি হচ্ছে, এই পণ্যটা ইউরোপ, আফ্রিকা, মিডল ইস্ট এবং আমাদের পার্শ্ববর্তী যত দেশ আছে এই সমস্ত দেশে এইসব পণ্য বিক্রি হচ্ছে। তাহলে আমাদের দেশের পণ্যটা কি বিদেশি মানের পণ্য না? তাহলে আমরা কেন বিদেশি পণ্য এখন কিনবো?
Cinematic display, photography master, performance expert, Next G N nine.
এই টাকাটা যদি আমাদের দেশে থাকে, আমাদের দেশের টাকাটা, তাহলে এরকম ওয়ালটনের মতন আরো অনেক ফ্যাক্টরি হবে, অনেক ফ্যাক্টরি হবে। সেই ফ্যাক্টরিতে আপনার ভাই, আপনার বোন, আপনার আত্মীয় চাকরি করতে পারবে। তাহলে হবে কি, আমাদের চাকরির জন্য বিদেশে যেতে হবে না।
শোনেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই দেশের অর্থনীতিকে মজবুত করবার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু তার একার পক্ষে কিন্তু দেশের অর্থনীতি মজবুত করা সম্ভব না। একা একটা মানুষ কত করবে যদি আপনারা তাকে সহযোগিতা না করেন? আপনারা কিভাবে সহযোগিতা করবেন? আপনারা তো তাকে টাকা দিয়ে সহযোগিতা করবেন না। সে তো আপনাদের কাছ থেকে টাকা চায় না, সে চাচ্ছে আপনারা দেশকে ভালোবাসেন, দেশের পণ্য ব্যবহার করেন, তাহলে কেবলমাত্র দেশের অর্থনীতি মজবুত হবে। দেশের অর্থনীতি মজবুত হলে কি হবে? সারা বিশ্বের লোকজন আপনাদেরকে স্যালুট জানাবে। আপনারা যখন বিদেশে যাবেন তখন দেখবেন বাংলাদেশের পাসপোর্ট বাংলাদেশের মানুষ দেখলে তারা স্যালুট দেবে না, এদের দেশের অর্থনীতি মজবুত। একটা সোজা হিসাব বলি, আপনার পকেটে যদি টাকা থাকে, শুনেন ভালো করে, আপনার পকেটে যদি টাকা থাকে, আপনার চেহারা যদি একটু কালো হয়, শ্বশুর বাড়ি গেলে দেখবেন অনেক যত্ন করে, করে না কি ভাই? করে। আপনার মাথায় যদি চুলও না থাকে তাও দেখবেন যত্ন করবে, ঠিক না? আর আপনার পকেটে যদি টাকা না থাকে, মানি ব্যাগ আমার মতো যদি শূন্য থাকে, বুঝছেন, তাহলে যতই চেহারা সুন্দর হোক আমার মতন, আর লম্বা হোক আর মাথায় চুল থাকুক, কোনো লাভ নাই। দেখবেন কথাও বলবে না ঠিক মতন, ঠিক না ভাই? ঠিক।